এই সেই রমজান মাস, যেই মাসে তোমাদের জন্য আমি কোরআন নাজিল করেছি, আলো অন্ধকারের পথ, সত্য মিথ্যার পথ পার্থক্য করে দেখানোর জন্য, কোনটা সত্য কোনটা মিথ্যা এই জিনিসটা কোষ্ঠী পাথরে প্রমাণ করে দেয় কে? আল কোরআন দেয় কে? অন্যান্য মাসে একটা ফরজ আদায় করলে একটা সওয়াব, আর এই মাসে একটা ফরজ আদায় করলে কয়টা ফরজ?
70।
70। কয়টা? 70। আর একটা নেকি কত হয়? 1 থেকে 70 পর্যন্ত, 700 পর্যন্ত যায়। কয়শো? 700। এটা কিসের কারণে?
কোরআনের কারণে।
এটা কি রমজানের কারণে না আমাদের কারণে?
না, কোরআনের কারণে।
কোরআনের কারণে।
কোরআনের কারণে।
সার্কিল এমনি যদি তোরা 100 মানুষ আইয়স সাইফুল্লাহ বাড়ি এনো খাইবার লাই হিটবো হিটবো, আর যদি মাইয়ার বিয়া তাইয়ে বা ওনার বোনের বিয়া বা ওনার নাতিনের বিয়া আদর করে খাওয়াই, এরপর কইব মন কষ্ট নিয়েন না। ইয়ানা মূল প্রধান অতিথি কে? মাইয়া। কে রে? কথা ক, কে? মাইয়ার বিয়া না হইলে তো করে খাওয়াইতো নি। কারিশমাটা হচ্ছে এখানে কোরআনের। তোর ঘর 80,000 টাকার শাড়ি আছে, ফিঙ্কিরে বিয়ে করছিলি দে সাতকিলের শাড়ি আন শুকেছে তো তোর একদিন দেয় তো লাগছে দিয়ে পড়ে গেছে টুকুর করে, তুই এনারে হেলাম করবি নি, আমার ডার্লিং এর শাড়িটা পড়ে গেছে। কিন্তু মহাগ্রন্থ আল কোরআনের কাছে 3 টিয়ার, এটার গায়ে জুজ কদ্দুর আছে, গিলাপ গিলাপ, এটা আত্ম হইলে কি করে? কি করে? আর তুই কথা ক, জোরে ক, কি খায়? সুমা খায়। কি কাপড়ের দামের কারণে না কোরআনের কারণে? ফিঙ্কির শাড়ি কত? 80,000। ক হাজার? বা তোর বউ শারমিনের শাড়ি কত? 80,000। হিটারে কোনো চুমা খাই সত্যি? তখন কোরআনের লগে কাপড় লাগার কারণে দামি গেছে। ঠিক তদরূপ এ কোরআন যদি চাটখিল পৌরসভায় ঢোকে, এই পৌরসভা দামি। এই কোরআন যদি চাটখিল উপজেলা প্রশাসনে ঢোকে, এই উপজেলা প্রশাসন আল্লাহর কাছে দামি হয়ে যাবে। এই কোরআন যদি বিভাগে ঢোকে, সংসদে ঢোকে, হোয়াইট হাউসে ঢোকে, হোয়াইট হাউস দামি হয়ে যাবে। এমন দামি তামাম পৃথিবীর মানুষ এবং ফেরেশতারা এই সমাজকে, হোয়াইট হাউসকে, গণভবনকে চুমু খাবে। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই কেমন? দায়িত্ব তো আমার, সুবহানাল্লাহ আমি পড়ি। আরো জোরে পড়ো সুবহানাল্লাহ। এই যে রমজানটা আইলো, তোরা কিন্তু কেনাকাটা লইয়ে ব্যস্ত। জোয়ান্নারা রেডি রয়েছে প্রেমিকারে কিতা কিতা দিব, হুন্ডা রোম সু রোমে।